NEIR সিস্টেমের আনুষ্ঠানিক উদ্বোধন, যা আগামী ১৬ ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসে ২০২৫ সালে উদ্বোধন হবে।
বৈধ মোবাইল ফোন আমদানিতে শুল্ক কমছে। আগামী ১৬ ডিসেম্বর থেকে National Equipment Identity Register NEIR চালু হচ্ছে। এর আগে বাজারে মোবাইল ফোনের দাম স্থিতিশীল রাখতে বৈধভাবে আমদানি করা মোবাইল ফোনের কর কমানোর প্রস্তুতি নিচ্ছে সরকার। গত ১ ডিসেম্বর জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, বাণিজ্য মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ এবং বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বিটিআরসির এক বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী বৈধভাবে আমদানি উৎসাহিত করতে এবং খুচরা বাজারে দাম কমাতে সরকার বর্তমানে প্রযোজ্য প্রায় ৬১% আমদানি শুল্ক কমানোর কাজ করছে। পাশাপাশি স্থানীয়ভাবে সংযোজিত হ্যান্ডসেটের ভ্যাট ও কর সমন্বয়ের বিষয়টিও বিবেচনায় রাখা হচ্ছে। আমদানি শুল্ক কমানোর ফলে ১৩ থেকে ১৪টি স্থানীয় প্রতিষ্ঠান যাতে ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিত করছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো। বৈঠকে বিদেশ ফেরত বাংলাদেশিদের নিজেদের সঙ্গে করে ফোন আনার বিধিনিষেধ নিয়েও আলোচনা হয়। বিএমইটি নিবন্ধন কার্ডধারী প্রবাসীরা শুল্ক ছাড়া ৩টি এবং অন্য যাত্রীরা ২টি মুঠোফোন আনতে পারবেন। পর্যটকরা নিবন্ধন ছাড়াই ৬০ দিন পর্যন্ত নিজেদের স্মার্টফোন ব্যবহার করতে পারবেন। এরপর মুঠোফোনটি নিবন্ধন করতে হবে। বিটিআরসি ও রাজস্ব কর্তৃপক্ষের আলোচনার পরিপ্রেক্ষিতে ব্যবসায়ীদের কাছে মজুদ থাকা শুল্কহীন কিন্তু বৈধ আইএমইআই নম্বরযুক্ত হ্যান্ডসেটগুলো ১৬ ডিসেম্বরের আগে কম হারে কর দিয়ে বৈধ করার সুযোগ দেওয়া হবে। তবে ক্লোন বা রিফারবিশড ফোনের ক্ষেত্রে এই ছাড় প্রযোজ্য হবে না। কর্মকর্তারা জানিয়েছেন, ১৬ ডিসেম্বর NEIR ব্যবস্থা চালুর আগে কোনো সচল হ্যান্ডসেট বন্ধ করা হবে না। হুট করে ফোন বন্ধ হওয়ার গুজবে কান না দেওয়ার আহ্বান জানান তারা। এছাড়া নিজের নামে নিবন্ধিত সিম কার্ড সাইবার অপরাধ, অনলাইন জুয়া বা মোবাইল ব্যাংকিং জালিয়াতিতে ব্যবহৃত হচ্ছে কিনা তা যাচাই করতে বলা হয়েছে। বৈধ আইএমইআই নম্বরবিহীন হ্যান্ডসেট না কেনার পরামর্শ দেয়া হয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, পুরনো ও ব্যবহৃত ফোন দেশে কেসিং বদলে নতুন হিসেবে বিক্রি করা হয়। NEIR চালু হলে দীর্ঘদিনের এই অসাধু চর্চা বন্ধ হবে। অবৈধভাবে ফোন আমদানি বন্ধে ভারত, থাইল্যান্ড ও চীন থেকে আসা ফ্লাইটগুলোর ক্ষেত্রে বিমানবন্দর ও স্থলবন্দরে কাস্টমসের তদারকি জোরদার করা হচ্ছে।